ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খান তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছেন। ইতিমধ্যেই নায়কের জন্য পাত্রী দেখা শুরু করেছেন তার পরিবার। যদিও পুরো বিষয়টি নিয়ে শুরু থেকেই নীরব শাকিব খান। তবে গণমাধ্যম সূত্রের খবর, শাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছেন তার পরিবার। একজনকে নাকি বেশ পছন্দ হয়েছে তাদের, তবে সেই পাত্রীর পরিচয় এখনও প্রকাশে আসেনি। এদিকে চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকে দাবি করছেন শাকিবের হবু বউয়ের নাম ডাক্তার মিষ্টি জান্নাত, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও বটে। এ বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন ডাক্তার মিষ্টি জান্নাত, যেখানে শাকিবের সঙ্গে বিয়ের খবর সরাসরি অঙ্গীকার না করলেও গুঞ্জন হিসেবেই রাখতে চেয়েছেন তিনি। বিবাহিত কাউকেই আমি বিয়ে করব না, আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। এ সময় মিষ্টি জান্নাতকে প্রশ্ন করা হয়, পাত্র হিসেবে শাকিব খানকে কেমন লাগে? এমন প্রশ্নের উত্তরে এই অভিনেত্রী হাসি দিয়ে বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকেই পছন্দ করি। কারো একাধিক বিয়ে নিয়ে সমস্যা দেখেন না মিষ্টি জান্নাত। তিনি মনে করেন কারো অসুস্থ সম্পর্কে সারা জীবন থাকার চেয়ে আলাদা হয়ে যাওয়াটাই ভালো। তো ভিউয়ার্স, মিষ্টি জান্নাতের কথাগুলোতে আপনাদের কি মতামত? কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।